আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে এসেছি আঙ্গিনাতে। আঙ্গিনা হলো আমঝুপিতে অবস্থিত। এই রেস্টুরেন্টটি রাতের বেলায় বেশি জমজমাট হয়, কারণ এখানে রাতের বেলায় ডেকোরেশনটা অনেক সুন্দর লাগে দেখতে। দেখুন এই ঝাড়বাতিগুলো এত সুন্দর করে সাজিয়েছে আর হলুদ বাল্বগুলো দিয়েছে, এই জন্য বেশি সুন্দর লাগতেছে। চারিদিকে অন্ধকার আর মাঝখানে আলো। তো এটা হলো একদমই মাঠের সাইডে, মানে আশেপাশে কোনো বাড়িঘর নেই, একদমই বাঁশবাগান আমবাগানের মাঝখানে করেছে। তো রাতের বেলায় সবাই আসে এই রেস্টুরেন্টের ডেকোরেশন দেখতে, আমরাও চলে এসেছি। আর আঙ্গিনাতে আমরা কি কি খেয়েছি সেটা আমার ব্লগ ভিডিওতে শেয়ার করা আছে। আর এখানে শুধুই আমি আঙ্গিনার ডেকোরেশন দেখাবো আর মানুষ কেমন আসা যাওয়া করে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আর এখানে সব ধরনের খাবার পাওয়া যায়, যেমন ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, চা, কফি, বিরিয়ানি, ফ্রেঞ্চ ফ্রাই ইত্যাদি ইত্যাদি। তো আপনারা আসতে পারেন আর এখানে ঘুরে যেতে পারেন। আমার নিজের কাছে খুবই ভালো লেগেছে, কারণ এখানকার ডেকোরেশনগুলো সম্পূর্ণ বাঁশের। আর ডেকোরেশন দেখুন, প্রতিটা ঘরগুলো মানে বাঁশ দিয়ে তৈরি করেছে। তারপরে ল্যাম্প শেড যেগুলো তৈরি করেছে এগুলোও বাঁশের। আর বাঁশের ডেকোরেশন করার কারণেই বেশি সুন্দর লাগছে। আর লাইটিংটাও অনেক ভালো লেগেছে। যেহেতু সবাই আমরা এরকম আনকমন জায়গা খুঁজতেছিলাম, তো আমঝুপির কাছেই যেহেতু আনকমন জায়গাটা হয়ে গেছে। আমঝুপি আঙ্গিনা রেস্টুরেন্টে আপনারা কারা কারা গিয়েছেন মেহেরপুরের মানুষ, তারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন আর আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। আমার ফাইনালি ঘোরা হয়ে গেছে, একদম রেস্টুরেন্টের শেষের দিকে চলে এসেছি ভিডিও করতে করতে। আর দেখুন এই ল্যাম্প শেডটা এত সুন্দর, মানে বাঁশের তৈরি। আর এই জায়গার একটা ছবি তোলার জায়গা করেছে, এখানে সবাই এসে ছবি তোলে। তো আমরাও ছবি তোলার জন্য একটু দাঁড়িয়েছিলাম, আমি আর লামিয়া ছবি টবি তুলে এখন আবার আমাদের স্টলের ভিতরে ঢুকে যাচ্ছি, কারণ খাবার আসার সময় হয়ে এসেছে। তো এখন যাচ্ছি। আমরা আজকে ছয় ভাই বোন ঘুরতে এসেছি, আর রাতের বেলা ঘুরতে অনেক মজা লাগে। আর এই যে দেখুন সবাই ছবি তুলতেছে, ফ্যামিলি মেম্বার নিয়ে এসেছে। এই যে আমার ফুফাতো ভাই, ও একটু বললো আমাকে একটু ভিডিও করে দিতে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, ফাইনালি আমরা এখন রাস্তায় চলে এসেছি। তো লামিয়া একটা মহিনকে ছবি তুলে দিল। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।